নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি বেগুনের তেল ঝালের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। রেসিপিটি করতে নিয়েছি
একটা ছোট সাইজের পেঁয়াজ, টমেটো আর 4 থেকে 5টা রসুন, যেগুলোকে আমি আগে থেকে কুচিয়ে রেখেছি।
আরও নিয়েছি তিনটে ছোট সাইজের বেগুন, যেগুলোকে আমি মাঝখান থেকে চিড়ে রেখেছি। এবার বেগুনগুলোতে আমি নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। দেখুন, বেগুনগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর একে একে বেগুনগুলো এর মধ্যে ছেড়ে দেব। বেশি হাই ফ্লেমে ভাজবেন না, তাতে বেগুনগুলো পুড়ে যেতে পারে। দেখুন, বেগুনের এক সাইড ভাজা হয়ে যাওয়ার পর উল্টে আরেকটা সাইড ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে বেগুনগুলো ভেজে নেব যতক্ষণ না বেগুনটা সিদ্ধ হয়। দেখুন, বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সেই একই তেলে দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ কালো জিরে। ফোড়নটা থেকে একটা সুন্দর ফ্লেভার ছাড়লে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুন। এগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। এখন সমস্ত কিছুকে তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। এগুলো থেকে কাঁচা গন্ধ বেরিয়ে যাওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো নুন, 1/3 স্পুন হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তবে লক্ষ্য রাখবেন, বেশি হাই ফ্লেমে এগুলোকে কষাবেন না, তাহলে পুড়ে যেতে পারে। মশলাগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণ জল, যাতে করে মশলাগুলো ভালোভাবে গলে যায়। কষানো প্রায় হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, টেস্টের ব্যালেন্সের জন্য। দেখুন, মশলা কষানো প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণ জল। রেসিপিটিতে যতটুকু গ্রেভি প্রয়োজন ততটুকুই আমি জল অ্যাড করলাম। গ্রেভিটা ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেবো একে একে ভেজে রাখা বেগুনগুলো। এখন 2 মিনিটের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করব।
দেখুন, রেসিপিটা একদম রেডি। এখন এর উপর দিয়ে ছড়িয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা।
বেগুনের এই রকম একটা রেসিপি থাকলে এক থালা গরম গরম ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।